জানি না হঠাৎ করে কি হয়ে গেল, শরীরের ওপর এত পরিমাণে ধকল যাচ্ছে আর এত অসুস্থ হয়ে যাচ্ছি আস্তে আস্তে। বুঝতে পারছি না কি হলো, হঠাৎ করে এত অসুস্থ হয়ে যাচ্ছি। ঠিকমতো ভিডিও দিতে পারছি না আপনাদের জন্য। দেশে থাকতে এত অসুস্থতা কখনোই হয়নি, দেখিনি কোনো সময়। এই দূরপ্রবাস সৌদি আরবে এসে কেন যে শরীরটা এত বেশি খারাপ হচ্ছে দিন দিন বুঝতেই পারছি না। যদিও কালকে ডাক্তারের কাছেও গিয়েছিলাম, সেখানে ওনারাও তেমন কোনো কিছুই বলেননি, কোনো তেমন সমস্যা খুঁজে পাননি। যাই হোক, আমার জন্য দোয়া করবেন সবাই, আল্লাহ যেন আমাকে দ্রুত সুস্থ করে দেয় আর আপনাদের মাঝে যেন আমি সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আজকে হচ্ছে তেমন কোনো ভিডিও না, এমনি জাস্ট ভিডিওটা করলাম, ভালো লাগছিল না তাই হচ্ছে একটু গেটটা খুলে বাহিরে একটু দাঁড়ালাম। আফরা এদিকে চারপাশ দিয়ে ফুল গাছ এগুলো দিয়ে খেলছিল, ওর মতো দৌড়াচ্ছিল। আমি একটু বাহিরে বের হলাম একটু ফ্রেশ এয়ারের জন্য, একটু বাহিরের ফ্রেশ হাওয়া একটু লাগলে ভালো লাগবে, তাই আর কি বিকেলবেলা একটু বাহিরে দাঁড়ালাম। বাসায় প্রচুর কাজ, রান্নাবান্না করতে হবে, ঘর বাড়ি গুছাতে হবে, কোনো কিছুই ভালো লাগে না করতে। হাত পা অনেক দুর্বল হয়ে আসে, জানি না কি হয়েছে, এত দুর্বল লাগেনি আমার আগে কখনো, কোনো কিছুই ভালো লাগে না। গাছে পানি দেওয়া হয় না অনেক দিন ধরে, তো আজকে হচ্ছে গাছে পানি দিব আমরা। তো এই এটার মধ্যে করে পানি আনতে হলে আমাকে হচ্ছে ঘরের ভিতরে যেতে হয়। তো ঘরের ভিতরে না গিয়ে আমি হচ্ছে একটা পদ্ধতিতে পানি নেই, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ওয়াশিং মেশিন। তো ওয়াশিং মেশিনটা হচ্ছে ভিতরে যে লাইনটা দিয়ে পানি আসে ওই লাইনটা দিয়ে হচ্ছে পানি নিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে আমার এখানে পানি নেওয়া হলো। পানিটা নিয়ে হচ্ছে গাছের গোড়ায় দিব। গাছটা হঠাৎ করে জানি না কেন এরকম মরে মরে যাচ্ছে, কারণ প্রচুর পরিমাণে বাতাস আর ঠান্ডা, এজন্য গাছগুলো ঠিকমতো বাড়তেও পারছে না। অনেকগুলো বেগুনও আসছে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বেগুন কিন্তু হয়েছে, বেগুনের ফুল আসছে, ছোট বেগুনের জালিও হয়েছে, কিন্তু এগুলো হচ্ছে বাড়তে পারছে না শুধুমাত্র এই ঠান্ডার জন্য। আর এত পরিমাণে বাতাস, কি বলবো, প্রচুর পরিমাণে বাতাস এখানে। অদ্ভুত একটা বিষয় এই আবহাওয়াতে। এটা হচ্ছে শীতের দিনে, শীতের দিনে কিন্তু অনেক ধরনের সবজি পাওয়া যায়। তো এইখানে শীতের সবজি বলেন গরমের সবজি সব কিছুই গরমের সময় ভালো পাওয়া যায়, এমনি সময় শীতের মধ্যে কিন্তু পাওয়া যায় না একদমই। তো এইখানে হচ্ছে আমি একটা গোলাপ গাছ লাগিয়েছি, গাছটায় অনেক সুন্দর কচি পাতা এসেছে। আর নিচে যে চারাগুলো দেখলেন ওইগুলো হচ্ছে বেগুনের চারা।
আর এটা একটা কাঁচামরিচ গাছ, আর ওই কাঁচামরিচ গাছটাও বাড়তেছে না, আমি আসছি পর থেকে ওরকমভাবেই আছে। আর এখানে হচ্ছে আফরা ছোটো ছোটো কিছু কাঁচামরিচ গাছ লাগিয়েছে, তবে ওইগুলো মরে গেছে, হয়নি। এই গাছটাতেও দেখতে পাচ্ছেন ছোট একটা বেগুন আসছে।
ওই ফুল গাছগুলো ওই পাশেও ছিল অনেকগুলো, তো আমি ওখান থেকে হচ্ছে উঠায় নিয়ে আসছি এই পাশটাতে। ওইখানে বেশি রোদ লাগে, আর এই গাছটা গোড়ার থেকে একদম বাতাসে সবই হয়ে যাচ্ছিলো, এই জন্য এটা নিয়ে আসছি। গোড়া একদম ভিজায় আছে, এর জন্য এটা পানি দিব না। আর এটা হচ্ছে এই গাছটা ডাল ভেঙে ফেলছিল আফরা, এর জন্য হচ্ছে এখানে লাগানো হয়েছে, এটার মধ্যেও ফুল আসছে।
আজ কইলাম না,
আর এই যে দেখতে পাচ্ছেন এই ফুলগুলো এখন মরে যাওয়ার সময় হয়ে গেছে। আর এই যে এগুলো এখনো থাকবে, আর অনেকদিন আরো বড় হবে এগুলো। আর যে অনেক কলিও আছে, এখানেও অনেক কলি আছে এই যে ফুলের, এই যে সুন্দর সুন্দর ফুলের কলি, এই যে।
এনেও আছে, ওই জায়গায় আছে,
তারপর এই গাঁদা ফুলেরও কিন্তু অনেক কড়ি আছে, এই যে কড়ি আছে।
এই যে এই যে।
পাপা হচ্ছে কালকে প্রচুর বাজার নিয়ে আসছে, তো সেটার মধ্যে হচ্ছে এটা ছিল এই বিশাল বড় একটা তরমুজ নিয়ে আসছে। এই যে এই তরমুজটা হচ্ছে উনি কালকে নিয়ে আসছে, আর আসার পর থেকে হচ্ছে ওনার অনেক বেশি ঠান্ডা লেগে গেছে, এর জন্য আর কি তরমুজটা আর কাটা হয়নি। হচ্ছে আপনাদের একটা জিনিস দেখাই, এটা হচ্ছে স্বর্ণের খনি। এই সময়টা আসলে পেঁয়াজ স্বর্ণের খনি হয়ে যায়। এটা হচ্ছে ইউমানি পেঁয়াজ বলে। এই পেঁয়াজটার প্রচুর দাম, আর এই সব এই পেঁয়াজটা খেতে ভালো, আর সব দিক দিয়ে এই পেঁয়াজটা হচ্ছে ভালো। তো এই পেঁয়াজটা সবসময় অনেক বেশি দাম থাকে। আর এই সময় যখন এই শীতের যেই সিজনটা, এই সময়টাতে কিন্তু দামটা আরও বেশি থাকে, কারণ এই সময় হচ্ছে একদমই পাওয়া যায় না, কোনো সবজি টবজি কিছুই পাওয়া যায় না। ধরনের পেঁয়াজ দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে এই সৌদি আরবের পেঁয়াজ, ভেজা পেঁয়াজ। তো আমি হচ্ছে ভেজা বেশি দেখে এজন্য ছড়ায় রাখছিলাম। এই পেঁয়াজটা আবার একটু প্রাইস কম, এমনিতেও অনেক বেশি প্রাইস কম, কিন্তু এটা হচ্ছে এখন যেহেতু ঠান্ডার সিজন, এর জন্য এই পেঁয়াজটার দামও অনেক বেশি এখন। এই সস্তা পেঁয়াজও এখন অনেক দাম দিয়ে কিনতে হয়। তো এটা হচ্ছে এই পেঁয়াজটা একটাই আছে। এখানে হচ্ছে প্রচুর ফল এনেছে ওর আব্বু। এই যে এগুলো হচ্ছে কমলা, এটার ভিতরে যেগুলো আছে এগুলো কমলা। আমি এখানে ফ্রিজে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন প্রায় পাঁচ কেজি বা তারও বেশি হবে, অনেকগুলো কাটছিও। তো ওনার হচ্ছে অনেক বেশি ঠান্ডা লাগছে, এর জন্য এই মালটাগুলো আনছে। তো আমি কালকে অনেকগুলো এখান থেকে কেটে দিয়েছি।
এই আর কি, এটাকে রেখে দিলাম। এই যে আপেল বেশ কয়েকটা খাওয়া হয়েছে এখান থেকে। আর এখানে এনেছে এই যে সুন্দর একটা ফুলকপি। এই যে এখানে হচ্ছে আভাতে সবজি, শীতের সময়ের সবজিও কিন্তু শীতের সময় পাওয়া যায় না, এই ফুলকপি এর থেকেও সুন্দর পাওয়া যাবে হচ্ছে গরমের সময়। আর এখানে আছে টমেটো, যেহেতু টমেটো ওরা কেউ খায় না, শুধু আমিই খাই, তাই হচ্ছে টমেটোটা একটু কম। আর এখানে আছে হচ্ছে কফি, এই কফিটা হচ্ছে আলি কফি, এই কফিটা খুবই বিখ্যাত সৌদি আরবে। এই হচ্ছে এক প্যাকেট কফি আনছে যাতে খাওয়া যায় আর কি। আর এদিকে হচ্ছে এনেছে এই যে বাংলাদেশি ডাঁটা শাক, এখানে অনেক কিছু মোটা মোটা ডাঁটাও আছে। আমি হচ্ছে এখান থেকে বেছে কিছুটা হচ্ছে রান্না করব, শাক করে খাবো, আর কিছুটা ছোট মাছ দিয়ে রান্না করে খাওয়ার জন্য রাখবো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই বোন দুই আটি হচ্ছে ধনিয়া পাতা। আর এখানে আছে হচ্ছে এই যে এটাকে ডাঁটা শাক বলি আমরা, তো এই ডাঁটা শাকটা হচ্ছে এই যে ডাঁটাও আছে, বেশি মোটা না, তবে এগুলো হচ্ছে যদি বেছে এই করা যায় তাহলে চিংড়ি মাছ বা ছোটো মাছ দিয়ে রান্না করলে বেশ ভালো লাগবে খেতে। তো এগুলো হচ্ছে আমি শাক রান্না করব। তো মূলত এখন কি করব সেটা হচ্ছে এই যে দেখাই আপনাদের, এই যে এগুলো হচ্ছে টক বড়ই। তো এই বড়ইগুলো হচ্ছে এখন আনে নাই, অনেকদিন আগে রান্না, আমি আপনাদের দেখাইছিলাম, মনে আছে কিনা জানি না, যারা ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো জানেন। তো এত পরিমাণে টক এই বড়ইগুলা আমি একা আর কি খেয়ে শেষ করতে পারিনি, অনেক বড়ই ছিল, তো এই কয়েকটা হচ্ছে বেঁচে গিয়েছিল। তো আজকে ভাবলাম এটা দিয়ে বড়ই ভর্তা করে খাওয়া যাক, নষ্ট করে ফেলে দিলে কি হবে। এর জন্য আমি এখানে দুটা কাঁচামরিচ নিলাম, আর এখান থেকে সামান্য একটু ধনিয়া পাতা নিব, আর দিব শুকনা মরিচ দিয়ে এটা হচ্ছে আমি ভর্তা করব এখন। শরীরটাও বেশ অসুস্থ, একদম মুখ কেমন ফ্যাকাশে হয়ে যাচ্ছে, কোনো কিছুই মজা লাগে না। তো হচ্ছে আজকে আমি এইটার হচ্ছে ভর্তা করে খেয়ে দেখি মুখে রুচি আসে কিনা, ভালো লাগে কিনা। হচ্ছে বড়ইগুলোকে ভর্তা করার জন্য এখানে খুব ভালো করে বেশ কয়েকবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর এখানে এই যে সেচনি, এটাকেও ধুয়ে নিয়েছি। এটা দিয়ে হচ্ছে ভাবে পিষে ভর্তা তৈরি করব। হচ্ছে এখান থেকে এবার বড়ই নিয়ে এটার মধ্যে এই যে এরকম করে থেতলে হচ্ছে বড়ইগুলোকে মাখিয়ে নিব।
তো আমি হচ্ছে এই যে বড়িগুলোকে খুব ভালো করে ছেঁচে নিয়েছি। ব্যাস, এবার হচ্ছে এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা দিয়েছি, সেটাকে এভাবে থেতলে নিব আমি।
তো এখানে হচ্ছে বড়ই ভর্তা করার জন্য আমি একটা শুকনা মরিচ পুড়ে নিলাম, বেশি করে আর কি ঝাল দিব, আর কাঁচামরিচে একদমই ঝাল নেই, তো এর জন্য হচ্ছে আমি এখানে একটা শুকনা মরিচ নিলাম। এই মরিচটা বেশ পরিমাণের ঝাল। তো এটাকে হচ্ছে বড়ির মধ্যে দিয়ে আমি একটু চটকে ভালো করে মাখিয়ে নিব। তো এখন হচ্ছে একটু লবণ দিয়ে এটাকে খুব ভালো করে আমি মেখে ভর্তা বানিয়ে নিলাম। খুবই ভালো লেগেছিল খেয়ে, বেশ মজা হয়েছিল। তো বড়ই ভর্তা খেলাম। এবার হচ্ছে আফরা কফি খাওয়ার জন্য বায়না করছিল, এর জন্য হচ্ছে এক কাপ কফি বানাইলাম। আফরা আর আমি দুইজনে খাবো এর জন্য। একদম পারফেক্ট হয়েছে, খুবই মজা এই কফিটা, অনেক বেশি টেস্টি। আলাদা করে তেমন বেশি ভয়েস ওভার দেইনি এই আজকের ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে পারেন। আর নিয়মিত এই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি সবাই। একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার ভিডিও এবং আমার চ্যানেলের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি সবাইকে। পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও আসার আগ পর্যন্ত সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।